হ্যালো আব্বা।
হ্যাঁ গেদা, ক।
আব্বা, তোমার কপাল খুলে গেছে, আমি তো পুলিশের চাকরি পায়া গেছি।
আচ্ছা। কইস কি রে বেটা, তুই আমার মুখ উজ্জ্বল করিছু, আমার বংশের মুখ উজ্জ্বল করিছু। তুই কোনে বেটা?
আব্বা, আমি মহিলা কলেজের সামনে ডিউটিতে আছি, তুমি চলে আসো।
আচ্ছা। দাঁড়া, আমি এখনই চলে আইছি। কারুক যাইবে দিস নে, আজ পুরা চাটমোহরবাসীক মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ আব্বা, তাড়াতাড়ি আসো। এই, তোর লাইসেন্স নাই, তোর হেলমেট নাই, তোর জরিমানা হয়েছে 3000, তাদের টাকা দে।
স্যার, এবারকার মতো।
আরে কোনো মাপ টাপ নাই।
আচ্ছা। আব্বা জান, তাড়াতাড়ি চল মিষ্টির দোকানে।
আইসাও না?
চল চল, তাড়াতাড়ি চল।
তা নয় গেলাম, কিন্তু তোমার পায়ে জুতে কই, তোমার মাথায় হেলমেট কই? আর তুমি তাড়াতাড়ি ড্রাইভিং লাইসেন্স দেখাও।
এই বেটা, আমার আবার কিসের লাইসেন্স? আমার তো কোনো লাইসেন্সই নাই। আর বাপের কাছে কোনোদিন সাওয়াল লাইসেন্স চায়? আর তুই তাড়াতাড়ি চল তো, মিষ্টি কিনা লাগবি।
মিষ্টি টিষ্টি পরে, আগে লাইসেন্স দেখাও, আর নহলে 5000 টাকা জরিমানা দাও। আইন সবার জন্য সমান।
আর এই 3 টাকার জন্য কি তো লেখাপড়া করে এত বড় বানাইছি, বাপের কাছ থেকে জরিমানা চাই।
বাইগান।